Techno Spark ten Pro কীরকম এই মোবাইলটি? খুব স্বল্প মূল্যেই পেয়ে যাচ্ছেন এই মোবাইলটি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই মোবাইলটি। কীরকম এই মোবাইলটির র্যাম, রোম, ডিসপ্লে, ব্যাটারি এবং অন্যান্য ফিচার্স, পাশাপাশি কীরকম এই মোবাইলটির ক্যামেরা। প্রিয় দর্শক, চলুন এই ভিডিওতে দেখে নিই এই মোবাইলটি সম্পর্কে। প্রথমত দেখে নিব এই মোবাইলটির নেটওয়ার্ক, যেখানে technology two G B band, three G B band, four G B band এবং স্পিড, জিপিআরএস আর অন্যান্য তথ্য রয়েছে। চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এই মোবাইলটি লঞ্চ হয়েছে দু হাজার তেইশ সালের মার্চের ছয় তারিখে। এরপর রয়েছে এই মোবাইলটির ডিসপ্লে, যেখানে এই মোবাইলটির ডিসপ্লে হচ্ছে গিয়ে ছয় দশমিক আট ইঞ্চি আর রেজলিউশন হচ্ছে গিয়ে এক হাজার আশি ইন্টু চব্বিশশো ষাট পিক্সেল। প্রিয় দর্শক, যেখানে ফিচার্স নব্বই হার্জ। এরপর রয়েছে প্ল্যাটফর্ম, যেখানে অ্যান্ড্রয়েড তেরো ভার্সন আর অন্যান্য তথ্য রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরে রয়েছে এই মোবাইলটির র্যাম রোম, যেখানে চার জিবি র্যামের সাথে পাবেন একশো আট জিবি রোম, মূল্য পড়বে তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। এরপর আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম, এটির মূল্য পড়বে পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়। আর এই মোবাইলটির আপডেট হচ্ছে গিয়ে যেটি চালু হচ্ছে সেটি হচ্ছে গিয়ে এপ্রিলের সাত তারিখ দু হাজার চব্বিশ সালে। এরপর রয়েছে পিছনের ক্যামেরা, যেখানে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকবে। ফিচার্স থাকবে পিছনে এলইডি লাইট, ফ্ল্যাশ লাইট আর ভিডিও কোয়ালিটি থাকবে এক হাজার আশি পিক্সেল। এরপরে রয়েছে সেলফি ক্যামেরা, বত্রিশ megapixel selfie camera, features H D R, panorama আর ভিডিও কোয়ালিটি এক হাজার আশি পিক্সেল। এরপর রয়েছে সাউন্ড, যেখানে লাউড স্পিকার আছে, তিন দশমিক পাঁচ এম এম জ্যাক সেটিও আছে। এরপর রয়েছে এই মোবাইলটির কানেক্টিভিটি, যেখানে ব্লুটুথ আছে, জিপিএস, এনএফসি, এফএম রেডিও আছে, ইউএসবিও আছে এবং অন্যান্য সকল তথ্য রয়েছে ভিডিওতে। এরপর রয়েছে একটি মোবাইলের পানব্রহ্মা, মানে একটি মোবাইলের ব্যাটারি। আর এই মোবাইলটির ব্যাটারি হচ্ছে গিয়ে পাঁচ হাজার এমপিআর, সাথে পেয়ে যাচ্ছেন আঠারো ওয়াট চার্জিং। এরপর থাকছে মোর অপশন, যেখানে মেড ইন চায়না এবং কালার রয়েছে দুটি। এরপর আমরা দেখে নিব আওয়ার রেটিং, যেখানে আপনারা পারফরমেন্স দশে পাঁচ পাবেন, কানেক্টিভিটি দশে পাঁচ, ব্যাটারি দশে নয়, ডিসপ্লে দশে ছয়, ক্যামেরা দশে পাঁচ এবং ফিচার্স দশে আট এবং আনস্টেবিলিটি দশে আট। তো এই ছিল আওয়ার রেটিং। তো আমরা সকল ফিচার্স আবারও বলে নিচ্ছি, আপনারা টাকার সাথে মিলিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন এই মোবাইলটি কীরকম। যেখানে আপনার স্টোরেজ পাবেন একশো আঠাশ জিবি, পাশাপাশি যে মেন ক্যামেরা পঞ্চাশ জিরো এইট এবং থ্রি মেগাপিক্সেল। এরপর ডিসপ্লে, ডিসপ্লে হচ্ছে ছয় দশমিক চুয়াত্তর ইঞ্চি, এক হাজার আশি ইন্টু চব্বিশশো ষাট পিক্সেল এবং র্যাম রয়েছে চার জিবি, ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল, ব্যাটারি থাকবে পাঁচ হাজার এমপিআর।
সর্বশেষ চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সেটি পেয়ে যাবেন তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। এরপর আরও একটি ভ্যারিয়েন্ট সেটি হচ্ছে কি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সেটি পেয়ে যাবেন পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের techno Spark ten Pro মোবাইলের সকল তথ্য। তো আপনারা দেখেছেন এবং শুনেছেন, তা আপনাদের মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে দেন। আর পাশাপাশি বলবেন যে মোবাইলটির দামের সম্পর্কে, মোবাইলটির যেসব ফিচার্স রয়েছে বা আমি দেখিয়ে দিয়েছি ভিডিওটি, তা মিলে এই মোবাইলটি কীরকম, আপনি এই মোবাইলটিকে দশে কত দিচ্ছেন সেটিও কমেন্ট বক্সে লিখে যাবেন। এর পাশাপাশি techno Spark ten Pro এর মোবাইলের সকল তথ্য দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা মোবাইলটি স্টপ করে প্রতিটি স্ক্রিনশট পড়ে নিতে পারেন ইংলিশে। প্রিয় দর্শক, যে কোনো ধরনের মোবাইল কিনেন না কেন, নতুন বা পুরাতন, সেগুলো আগে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন, কারণ মোবাইলটি যত সুন্দরই হোক না কেন দামটা যদি বেশি হয়ে যায় তাহলে এটা আপনার জন্য লস। তার পাশাপাশি মোবাইলটি কম দামি হলেও যদি এই ফিচার্স ভালো হয়ে থাকে তাহলে আপনি মোবাইলটি কিনে জিতে যাবেন এবং পছন্দের একটি মোবাইল হয়ে যাবে আপনার। তো এই ছিল প্রিয় দর্শক, আমি এই ভিডিওতে দেখে দিয়েছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে কমেন্টে লিখে যাবেন আমি কী কী ভুল তথ্য দিয়েছি এই techno Spark ten Pro এই মোবাইলটি সম্পর্কে। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলটিতে প্রতিনিয়ত নতুন নতুন বা পুরাতন সকল মোবাইলের তথ্য দিয়ে থাকি। আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর প্রিয় দর্শক, আপনারা যেসব তথ্য দেখেছেন স্ক্রিনের মধ্যে সেগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে আমি কালেক্ট করেছি, এরপর আমি যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তো আমার মতামতে এই মোবাইলটি খুবই ভালো লেগেছে। প্লাস যেটি দেওয়ার ছিল সেটি হচ্ছে কি আপনার যেই আইফোনের ফোরটি সিক্সটি যে তিন ক্যামেরা ওগুলোই কপি করা হয়েছে মোটামুটি এই মোবাইলটিতে, তারপরও সুন্দর মতনই দেওয়া রয়েছে। যেখানে আপনারা পেয়ে যাবেন এই মোবাইলটির সাথে চার্জিং, হেডফোন এবং চার্জার কভার। প্রিয় দর্শক, এই ছিল এই মোবাইলটির সাথে দেওয়া। তো মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। আমিও এই মোবাইলটিকে যে মূল্য সেটির সাথে আমি দশে আট দিব আমার মতামতে। তো প্রিয় দর্শক, আপনার মতামত এটি কমেন্ট বক্সে দিয়ে যাবেন, দশে আপনারা কত দিচ্ছেন, পাশাপাশি যে চার্জার, হেডফোন এগুলো আপনার কাছে কীরকম লেগেছে সেটিও জানিয়ে দিবেন আলাদাভাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ।